বিদ্যুৎ অফিস ঘেরাও করল ভুতুড়ে বিলে অতিষ্ঠ গ্রাহকরা। বিদ্যুৎ বিভাগের ভুতুড়ে বিলে বিপাকে পড়েছে রাঙামাটির পৌর এলাকার ১ নং ওয়ার্ডের ৩,০০০ বিদ্যুৎ গ্রাহকরা। এর প্রতিবাদে রাঙামাটির বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ করেছে ভুক্তভোগীরা। অন্যদিকে বিদ্যুৎ বিভাগ বলছে, অতিরিক্ত বিদ্যুৎ বিল থাকলে তা সমাধান করা হবে। সরকার ঘোষিত ডিজিটাল মিটার পরিবর্তন করে প্রিপেড মিটার স্থাপন করে বিদ্যুৎ বিভাগ। এতে প্রথম দফায় পৌরসভার ১ নং ওয়ার্ডের ইসলামপুর, শরীয়তপুর, পুরানপাড়া, জালিয়াপাড়া এলাকায় ৩,০০০ গ্রাহকের ঘরে স্থাপন করা হয় প্রিপেড মিটার। গ্রাহকরা বলেন, নিয়মিত যে বাড়িতে ৫০০ থেকে ১,০০০ টাকা বিল আসতো, সেখানে হঠাৎ করে কাউকে ৫০,০০০, কাউকে ৩০,০০০ টাকার গায়েবী বিল দেওয়া হয়েছে। পুরনো মিটার অনুযায়ী মার্চে বিল বাবদ এ বিল দেওয়া হয়। এতে অসহায় হয়ে পড়েছেন আমাদের মতো শত শত শ্রমজীবী মানুষ। এমন ভুতুড়ে বিলের প্রতিবাদে রোববার সকালে শহরের ভ্যাটবেদী বিদ্যুৎ অফিস ঘেরাও করে বিক্ষোভ করে স্থানীয় শতাধিক ভুক্তভোগী। এ সময় তারা মন গড়া বিল করার জন্য বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা কর্মচারীদের দায়ী করেন। একই সাথে এ বিল পরিশোধে অপারগতা প্রকাশ করেন। এদিকে গ্রাহকরা লিখিত অভিযোগ দিলে বিল পর্যালোচনা সহ সংশোধনে সহায়তা করা হবে বলে জানান বিদ্যুৎ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। তিনি বলেন, আসলে ভুলটা আমাদের কর্মীদের। তারা বাড়ি বাড়ি গিয়ে বিদ্যুতের সঠিক রিডিং ঠিকমতো কালেকশন না করার কারণে গ্রাহকদের মিটারে বিদ্যুৎ বিল জমা পড়ে আছে। ওয়ার্ড কাউন্সিলর ও প্যানেল মেয়র হেলাল উদ্দিন বলেন,
আমরা ভারপ্রাপ্ত এক্সিএন সাহেবের সাথে কথা বলছি, আমাদের এসি সাহেবের সাথেও কথা বলছি। উনি মোটামুটি একটা সুযোগের কথা বলছে যে তাদের তো আসলে একটা সরকারি ইয়া, তাদের একেবারে মাফ করার কোনো একটা সুযোগ নেই। তো আমার তাদেরকে রিকোয়েস্ট করলাম, অন্তত 60% যাতে লেস করে দেওয়ার সুযোগ থাকলে আমাদেরকে যাতে একটু ভালো মতো পরামর্শ দেন। তো উনি বলছেন, আমরা সর্বনিম্ন যেটা স্ল্যাব আছে ওইটাতে আমরা হেল্প করতে পারবো, আর আদারওয়াইজ পুরোপুরি মাফ করার কোনো সুযোগ নেই। তাছাড়া উনি আমাদের থেকে আরও এক সপ্তাহ সময় নিয়েছেন। এক্সিএন সাহেব তো আমাদের রাঙামাটি নাই, বর্তমান যিনি তার দায়িত্বপ্রাপ্ত এক্সিএন উনি নাই রাঙামাটিতে। উনি আসলে বসে আমাদের একটা সুরাহা দিবেন। উনি আমাদেরকে আগামী সপ্তাহে আসতে বলছেন।
কত পার্সেন্ট বলছেন?
আমরা তো ওনার থেকে 60%, আমরা প্রথমে তো চাইছি পুরোটাই মাফ করে দেওয়ার জন্য, যেহেতু এখানে খুব দরিদ্র মানুষ এবং বেশিরভাগ মানুষ দিনমজুর, জেলে, দিনে আনে দিনে খায়। তো ওটার কারণে আমরা পুরোটাই চেয়েছিলাম মাফ করে দেওয়ার জন্য, মাফ চেয়েছিলাম। কিন্তু উনি বলছেন আমাদের সুযোগটা নাই, আমাদের যেটা সর্বনিম্ন স্ল্যাব আছে ওটা আমরা চেষ্টা করবো করে দেওয়ার জন্য। আর যেহেতু আমরা দায়িত্বপ্রাপ্ত এক্সিএন নাই রাঙামাটিতে, তো উনি আসলে বসেই যেটা সুন্দর হবে গ্রাহকের জন্য সেটাই করে দেওয়ার আশা।
ভুক্তভোগীদের সাথে বিদ্যুৎ অফিসে আসা সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মনিকা আক্তার বলেন,
এখানে সমস্যা হচ্ছে, এরা এখন বলতেছে এদের নাকি দীর্ঘ সময় ধরে ইউনিট বাকি ছিল, ইউনিট জমা থাকার কারণে এদের বিল নাকি অনেক জমে গেছে। ইউনিটটা যে কে? এই দায়ভার কে? এই দায়ভার কে? আমরা সমাজের মানুষ, সাধারণ জনগণ। এই দায়ভার এরা, যেহেতু ইউনিট জমায় রাখছে, জমায় রেখে হঠাৎ করে আমাদের কার্ড মিটার দেওয়ার পরে ওনাদের আমাদের বলে নাই যে এত টাকা বাকি ছিল। হঠাৎ করে এখন বলছে ইউনিট জমার কারণে এগুলো বাকি। এই দায়ভার কে নিবে? আমি এই দায়ভারের জন্য আমি বিদ্যুৎ অফিস আসছি এই সমাধানের জন্য। কিভাবে সমাধান হয় এটা বিদ্যুৎ অফিস করবে, আমাদের পক্ষে এত টাকা বিল দেওয়া সম্ভব না।
Desk report, CHT TV.